আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Twins Homeo Care পক্ষ থেকে আমি ডাক্তার মোহাম্মদ তানজিম হোসেন তামিম জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা সবাইকে। আজকে খুবই একটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে সিজারিয়ান শিশুর শরীরে হামের টিকা অকার্যকর এবং এটি গবেষণায় অলমোস্ট প্রমাণিত। তো অকার্যকর যে হয়েছে এটা 100% নয়, তবে অকার্যকর হওয়ার সম্ভাবনাটাই বেশি। আমরা যদি একটা আর্টিকেল পড়ি,
If we go through this article, we can find here measles vaccine more likely to not work in kids born by C-section. And recently এটা আসলে গবেষণায় পাওয়া গিয়েছে যে যে সমস্ত বেবিরা সিজারিয়ান সেকশনে হচ্ছে, অর্থাৎ তাদের সার্জারির প্রয়োজন হচ্ছে, নর্মাল ডেলিভারি না, তাদের ক্ষেত্রে মিজল ভ্যাকসিনটা খুব একটা বেশি কার্যকর হচ্ছে না। তো এখানে বলাই আছে যে researchers found that a single dose of the vaccine is up to 2.6 times more likely to be completely ineffective in youngsters born by C-section compared to those born naturally.
তো এই রিপোর্ট আর্টিকেলটা পড়ে আসলে যেটা বুঝতে পারলাম সেটি হচ্ছে, স্বাভাবিকের তুলনায় সিজারে জন্ম নেওয়া যে সমস্ত শিশুরা রয়েছে তাদের শরীরে হামের টিকাটা কম কার্যকর বলে বিবেচিত করা হয়েছে। এখানে আরেকটু জিনিস যদি আমরা কম্পেয়ার করি তাহলে বুঝতে পারবো যে সি সেকশনের, I mean যাদের যে সমস্ত বেবিরা সিজারিয়ান সেকশনের মাধ্যমে আসেন, এই সি সেকশনের শিশুদের ক্ষেত্রে এই টিকাটা সম্পূর্ণ অকার্যকর হওয়ার সম্ভাবনা নর্মাল ডেলিভারিতে যে সমস্ত বাচ্চারা আছে তাদের থেকে 2.6 গুণ বেশি। এই গবেষণাটা মূলত হয়েছিল যুক্তরাজ্যের ক্যামব্রিজ ইউনিভার্সিটি এবং চীনের ফুদান বিশ্ববিদ্যালয়, এরা যৌথভাবে এটাকে পরিচালনা করে। তো চীনের হুনান প্রদেশের প্রায় 1500 শিশুদের ডাটাবেজ এখানে কালেক্ট করা হয় এই রিসার্চে। তো এই সময় দেখা যাচ্ছে যে সিজারিয়ান শিশুদের 12% শরীরের হামের টিকার প্রথম ডোজের কোনো কার্যকারিতা তারা পায়নি। মানে বিষয়টা আসলে কতটা সিরিয়াস, তাই না? তো বিপরীতভাবে যে যারা নর্মাল ডেলিভারি জন্মগ্রহণ করেছে বাচ্চারা, তাদের ক্ষেত্রে কিন্তু এর হারটা 5 ভাগ ছিল। তো রেশিওটা আমরা অনায়াসেই বুঝতে পেরেছি। তবে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলেছেন যে দ্বিতীয় ডোজের কার্যকারিতা পাওয়া গিয়েছে। তো সেক্ষেত্রে World Health Organization, I mean বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটা ইন্সপায়ার করেছেন যাতে দ্বিতীয় ডোজের টিকাটা দেওয়া হয়। কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে দ্বিতীয় ডোজের টিকাটা অনেকেই দেয় না বা দিতে চায় না বা মিস হয়ে যাচ্ছে। এই ধরনের জিনিসগুলো রিসার্চে বেরিয়ে আসছে। তো সিজারিয়ান শিশুর শরীরের হামের টিকার এই যে কম কার্যকারিতা, এটা তো অবশ্যই একটা কারণ রয়েছে। কেন সিজারিয়ান শিশুদের ক্ষেত্রে এই হামের টিকাটা অকার্যকর হচ্ছে, নর্মাল ডেলিভারির বেবিদের ক্ষেত্রে কেন বেশি ইফেক্টিভ হচ্ছে? তো এটার কারণটা হচ্ছে সাধারণত জন্মগ্রহণের সময় মায়ের শরীর থেকে শিশুর অন্ত্রে মাইক্রোবায়োম স্থানান্তরিত হয়। মাইক্রোবায়োমটা হচ্ছে একটা উপকারী অণুজীব, যেটা এই হামসহ আরও বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতাটা বাড়িয়ে দেয়। কিন্তু আমরা যদি একটু খেয়াল করি, সিজারের ক্ষেত্রে শিশু প্রসূতির মাইক্রোবায়োমের সংস্পর্শের আশাটা নাই বললেই চলে। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে শিশুর অন্ত্রে মাইক্রোবায়োমের সংস্পর্শটা আসে, তাহলে সেখানে নর্মাল ডেলিভারির যে বেবিটা আসে তার ক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে কাজ করতে পারে। আর সিজারের ক্ষেত্রে যেহেতু মাইক্রোবায়োমের সংস্পর্শে আসাটা খুব কম, এক্ষেত্রে ওইভাবে কাজ করতে পারে না। ফলে মাইক্রোবায়োমের যে বিকাশের যে অভাবটা আছে, এই মাইক্রোবায়োমের বিকাশের অভাবে শিশুর শরীরের হামের টিকার প্রথম ডোজের কার্যকারিতাটা কমে যায়। তো আমি এটুকুই বলতে পারি বা বলবো যে যে সমস্ত কেসগুলো থাকে প্রেগনেন্সির, যেটা নর্মাল ডেলিভারির হওয়ার সুযোগ রয়েছে সেটা নর্মাল ডেলিভারি হওয়া উচিত। যেটাতে সি সেকশন করার প্রয়োজন আছে সেখানে অবশ্যই সি সেকশনে যেতে হবে। অনেক মায়েরাই দেখি, I mean গর্ভবতী মায়েরা আগে থেকে চিন্তা করে নেয় যে তার বডি ফিটনেস হোক যেটাই হোক, what ever it is, say mind set up করে নেয় যে সে সি সেকশনে যাবে, সিজার করাবে। আসলে সি সেকশন করাটা আপনি কেন করবেন? আপনার যদি সেরকম কন্ডিশন থাকে তাহলে আপনি সি সেকশনে যাবেন, আদারওয়াইজ সর্বোচ্চ চেষ্টা করবেন নর্মাল ডেলিভারি। এটা আপনার ডাক্তার আপনাকে অ্যাডভাইস করে দেবে ইনশাআল্লাহ। তাহলে সবাইকে ভালো রাখুক। Twins Homeo Care পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আবারও। Thank you so much. Allah Hafiz.